আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম দুর্বল আকৃতির ঘূর্ণিঝড় এবং প্রচণ্ড ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আজ 24শে মে শনিবার। আজ দেশের দক্ষিণ উপকূলীয় বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে দেশের মধ্য অঞ্চল থেকে শুরু করে উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের 64 জেলার মধ্যে কোন কোন জেলাগুলোর উপর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেবো। পাশাপাশি বঙ্গোপসাগরের বুকে মূলত ঘূর্ণিঝড়টি তৈরি হতে যাচ্ছে, ঘূর্ণিঝড়টি কেমন শক্তিশালী বা কোথায় আঘাত আনতে পারে এবং কত কিলোমিটার বেগে বাংলার উপর আছড়ে পড়তে পারে তা ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি এক নজরে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখুন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আবহাওয়ার ইউরোপিয়ান মডেল থেকে আপডেট দেওয়া হয়ে গেছে। ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনাও কিন্তু অনেকটাই কেটে গেছে, বিশেষ করে তারপরেও কিন্তু একটি দুর্বল আকৃতির ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কিন্তু আশঙ্কা থাকছে। বঙ্গোপসাগরের দিকে যদি আমরা একটু দেখি, বাতাসের গতিমাত্রা প্রায় 90 কিলোমিটার পর্যন্ত দেখা যাচ্ছে। বঙ্গোপসাগর কিন্তু খুবই উত্তাল হতে পারে। এখানে দেখুন, আগামী 28, 29 এবং 30 তারিখ থেকে বঙ্গোপসাগর কিন্তু উত্তাল হয়ে উঠতে পারে এবং 30 তারিখ নাগাদ কিন্তু বঙ্গোপসাগর খুবই উত্তাল হতে পারে। তাই সকল মাছ ধরার নৌকা ও ট্রলারগুলো উপকূলের কাছাকাছি সাবধানে কেন উপকূলের কাছাকাছি চলে আসলে অনেকটাই ভালো হবে। তো দেখা যাচ্ছে আগামী 30শে মে থেকে বাংলাদেশের দক্ষিণের জেলায় জেলায় কিন্তু দমকা ঝোড়ো হাওয়া কিন্তু শুরু হতে পারে। একেবারে দক্ষিণাঞ্চল খুলনা এবং বরিশাল, এখানে হালদিয়া, তারপর শিবনগর, মঠবাড়িয়া, পিরোজপুর এবং খুলনা, কলাপাড়া অঞ্চল থেকে শুরু করে বরিশাল, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ এবং ঝালকাঠি, পটুয়াখালী, নোয়াখালী, পিরোজপুর, সন্দ্বীপ, হাতিয়া সকল জেলার উপর ঘন্টায় প্রায় 60 থেকে 70 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার প্রবল আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে। কক্সবাজার, টেকনাফ, কুতুবদিয়া, উখিয়া, সেন্টমার্টিন সহ এই সকল এলাকায় প্রচণ্ড আকারে দমকা ঝোড়ো বাতাস কিন্তু বয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। পাশাপাশি আগামী শনিবার 31শে মে ও বাংলাদেশের বেশিরভাগ এলাকায় প্রচণ্ড গতিতে দমকা বাতাস কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। চট্টগ্রাম বিভাগ থেকে শুরু করে দেখুন ফটিকছড়ি, তারপর খাগড়াছড়ি অঞ্চল, সাজেক এবং এদিকে আমরাপুর, ত্রিপুরা রাজ্য এবং কুমিল্লা, সেনবাগ এবং মতিরহাট এবং ফরিদগঞ্জ, বরিশাল সহ মাদারীপুর এবং লালমোহন, পিরোজপুর সহ এবং এদিকে রাজধানী ঢাকা বিভাগে কাপাসিয়া, আগরতলা, লাখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ বিভাগ এবং মাদাম, সরিষাবাড়ি, বগুড়া, সিরাজগঞ্জ থেকে শুরু করে এদিকে গাইবান্ধা, রাজীবপুর, ঘোড়াঘাট এবং বালুরঘাট সহ এখানে মহাদেবপুর সকল জেলার উপর প্রচণ্ড গতিতে দমকা বাতাস কিন্তু বয়ে যাওয়ার প্রবল আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে। সঙ্গে জেলায় জেলায় হতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টি। দক্ষিণ উপকূলীয় বেশ কিছু এলাকায়, এখানে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আগামী 27শে মে থেকে এই বৃষ্টিপাত শুরু হতে পারে দক্ষিণ উপকূলীয় অঞ্চল জুড়ে, যা ধীরে ধীরে 28, 29, 30 তারিখ নাগাদ বাংলাদেশের বেশিরভাগ এলাকায় কিন্তু বিস্তার লাভ করতে পারে এবং বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে আজকের লাইভ স্যাটেলাইট ইমেজে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বেশিরভাগ এলাকায় আংশিক মেঘলা আকাশ নিয়ে পরিষ্কার রয়েছে। তবে দক্ষিণ উপকূলীয় অঞ্চলের দিকে ব্যাপক আকারে মেঘ তৈরি হচ্ছে, যেটি ধীরে ধীরে একেবারে উপকূলীয় অঞ্চলে প্রভাব ফেলতে পারে, যার কারণে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের অনেক এলাকায় হালকা থেকে মাঝারি, কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। পাশাপাশি দুপুরের পরপরই দেশের বিভিন্ন এলাকায় ক্ষুদ্র ক্ষুদ্র মেঘ তৈরি হয়ে প্রচণ্ড বজ্রসহ বৃষ্টিপাত ঘটাতে পারে। এ হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ আপডেট। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।